কি করতেছেন?
ভাই বেসন বানাবো, হ এর লেগে যে চাল নিলাম, ওই যে বুট রাখছি
বেসন বানাবেন। আচ্ছা আচ্ছা, অনেকে তো বেসনের সাথে চাউল টাউল বাদাম টাদাম এগুলো দিয়ে স্বাস্থ্যসম্মত যে বেসনটা আছে বাসায় তৈরি করতে চান, ঠিক আছে? দেখেন আজকে এটা দিয়ে হবে তো ভাই?
ভাই, এই জন্যই লিয়েছি 1400 ওয়াটের blender এটা, তাও আবার মিয়াকো কোম্পানির।
আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের 1400 ওয়াটের সনেট প্লাস, ওকে, আর 100% কপার, এই যেখানে লেখা আছে 100% কপার।
হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের সনেট প্লাস 1400 ওয়াট, 100%। এই যে এখানে লিখাই আছে ভাই। এটা কেন বললাম আপনাকে জানেন?
ওকে, এই যে দেখেন আমরা কিন্তু এটাকে ভেষণ করব, ঠিক আছে? সামনে যেহেতু রমজান মাস আসতেছে, হ্যাঁ,
ওই যে আপনি একটা কথা কইলেন না যে ভাই এটা হইব তো, আর হইব কিনা এর লেগে এটা দিলাম যে দেহি হয় কিনা।
হুম হুম, আচ্ছা এটা, আচ্ছা ঠিক আছে,
আমরা মিয়াকোর প্রোডাক্ট লয়েছি, তাও আবার 1400 ওয়াট হেভি ডিউটি।
হুম,
এরপরে আবার এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা জার, চারটা জার, ঠিক আছে, 100% সব করতে পারবেন, 100 একবারে যা আছে এটার মধ্যে মাংস কিমা থেকে শুরু করে, এই যে এখানে এক্ষণে কিন্তু একটা ভিডিও দিছি ভাই, হলুদ করছি, আপনার লেগেও রাখছি, আপনারা করে দেখাবো, ঠিক আছে।
চার জারের, আচ্ছা জুসও হবে, আদা আদা রসুনও পেস্ট করতে পারবো, যা আছে সব কিছু হলুদ করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়া এগুলো আমি যদি একটু দেখাই, বিসমিল্লাহ, এটা কিন্তু টোটাল আপনি তিনটা স্পিড পাইবেন।
তিনটা স্পিড
একটা হচ্ছে পালস, যেমন আমরা এই পাশটা যখন ধরবো এটা হচ্ছে পালস, এটা ধরলে চলবে, ছেড়ে দিলে অফ।
ও
আর যখন আমরা এইখানে করব 1 2 3, তিনটা স্পিড, হেভি ডিউটি।
হয়ে গেছে।
এটার মধ্যে তিনটা জার আছে না, আমি অল্প করছি এই জন্য আমি ছোটটা ইউজ করছি।
হুম, ছোটটা ইউজ করছি,
আপনি যদি বেশি করেন যে না আমি একসাথে অনেক করব, ঠিক আছে, তখন আপনি বড়টা ব্যবহার করতে পারবেন।
বড়টা,
আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, আপনার যেটা দরকার, ঠিক আছে।
আচ্ছা
আর এটা কতটুকু হয়েছে আমি একটু দেখাই দিব আপনাকে। আর করা লাগবো?
হয়ে গেছে।
দেখেন তো,
ওরে দেখেন কত সুন্দর কালারটা, কত জোস আসছে দেখেন, অসাধারণ।
এই দেখেন, আমি একটু ঢাইলা দিই আপনার, এই দেখেন, দেখছেন,
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর পারফেক্ট বেসন। ওকে, স্বাস্থ্যসম্মত বেসন বাসায় তৈরি করে বিভিন্ন ধরনের ফর্মুলা দিয়ে কিন্তু আপনারা করতে পারেন এটা, ঠিক আছে?
100% 100%, ঠিক আছে ভাই।
ওকে, কারণ বাজারটা কি থাকে না থাকে সেটা আমরা জানি না।
এখন যে অবস্থা, আমরা হইছি বাঙালি, আমরা খালি 2 নম্বরের মধ্যে ওস্তাদ, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর খানা দানার ক্ষেত্রে এগুলো তো খুব রিস্ক, এই জন্য আসলে সবাই সচেতন হন, নিজেরটা নিজে ঘরে করে খান, এটা বেটার, ঠিক আছে।
এটাই বেটার হবে। আচ্ছা,
আর এটার মধ্যে কি ভাই হলুদটা করে দেখাবো?
হলুদটা করা লাগবে?
আপনার ইচ্ছা, আপনি বললে আমি আপনার দেখাই দিছি, আপনি যদি কোন ভাঙ্গা দিব
আচ্ছা, যেহেতু বলছি তাহলে দর্শকদের একটু করেই দেখাই হলুদটা। দেখেন আমরা কিন্তু আজকে অনেক blender দেখে থাকি যে ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেয়, একদম আস্ত হলুদ।
করেই দেই, একদম আস্তে আস্তে হলুদ।
দেখেন মশলা জগতে সবচেয়ে শক্ত যেটা সেটা হচ্ছে হলুদ, আর এই আস্ত হলুদগুলোই কিন্তু আমরা এই ব্লেন্ডারটা দিয়ে কিন্তু করে দেখাবো আজকে কতটা শক্তিশালী পাওয়ারফুল সেটা পরীক্ষা করব।
এই লেন, এটা দিয়ে দিলাম, লেন।
সব গুঁড়া গুঁড়া, সব গুঁড়া গুঁড়া
হয়ে গেছে? হ্যাঁ,
বাইঙ্গা লাইছে।
মানে ঘূর্ণিঝড়ে চলতেছে ভিতরে। ওকে, শেষ হয়ে গেছে না? আচ্ছা, তো আমরা এখন দেখেন হলুদগুলো দেখাবো আপনাদেরকে যে কতটুকু হয়েছে। আশা করি যে ট্যালকম পাউডার হয়ে গেছে একদম।
আমি যদি
এই যে দেখেন একদম রান্নার জন্য পারফেক্ট।
এই ধরেন, আমি তো জাস্ট অল্প দিলাম, ঠিক আছে, দেখছেন?
হুম হুম,
মানে এইটা ওনারে দিছি, এবার আপনারাও করে দিলাম যে আল্লাহর দুনিয়ায় যা আছে, আপনি মাংস কিমা থেকে শুরু করে একদম যা আছে, যত ধরনের মশলা আপনি গুঁড়া করতে চান আপনি এই ব্লেন্ডারটার মধ্যে করতে পারবেন।
দেখেন কত সুন্দর হয়েছে, অসাধারণ সবকিছু। আচ্ছা আচ্ছা,
এছাড়া জুস লাচ্ছে থেকে শুরু করে যা আছে আপনি সব করবেন।
সব করবেন।
এটার মধ্যে টোটাল, যেমন এই একটা ছোট জার, এই একটা পাবেন মাঝারো জার, এটার মধ্যে কিন্তু 4টা ব্লেড থাকবে, ঠিক আছে?
4টা ব্লেড হবে,
এবং নিচটা এটা কিন্তু মেটাল বডি হয়, মেটাল ফুল নন ম্যাগনেট অ্যাসেসের, হ্যাঁ।
মেটাল হবে,
আর এইখানে বড় যে জারটা আছে, এই বড় জারটা যদি দেখে, এটার মধ্যে 6টা ব্লেড থাকবে, 6টা ব্লেড।
6টা ব্লেড।
আর এই যে একদম ছোট যেটা, এইটাও আমি একটু ঢেলে দেই,
আচ্ছা, যেটা দিয়ে আমরা করলাম বেসন করলাম, হলুদ করলাম, দেখেন কত চমৎকার, 4টা ব্লেড হবে।
এই ধরেন এইটাও ঢেলে দেই, এটার মধ্যেও কিন্তু আপনি টোটালি দেখছেন 4টা ব্লেড পাইতেছেন, 4টা ব্লেড, ঠিক আছে?
ওকে, চমৎকার, অনেক শক্তিশালী পাওয়ারফুল একটা blender দেখালেন শাহিন ভাই, আপনাকে ধন্যবাদ।
একদম আল্লাহর দুনিয়া যা আছে
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে
ভাই, এটা মোটরের জন্য 2 বছরের গ্যারান্টি থাকবে মোটর। এটা শুধু আমার মুখের কথা না, ওইখানে কোম্পানি লিখে দিছে 2 years motor warranty, 100% copper motor, made in India.
মোটরের জন্য? 2 years warranty, copper motor. Okay,
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এটার ওয়ার্ড হচ্ছে 1400, এটার নাম হচ্ছে এই যে sonnet Plus, ঠিক আছে?
1400 watt Sonnet plus. আচ্ছা, 1400 ওয়াট।
1400 ওয়াট মোটর, ঠিক আছে?
ওকে,
সম্পূর্ণ স্টেনলেস স্টিল সামুরাই ব্লেড দেওয়া আছে ভাই।
এটা প্রাইস কেমন হবে?
এটা রেগুলার হচ্ছে ৭,৫০০ টাকা রেট, তবে সামনে যখন রোজা আসতেছে, ঠিক আছে, বরকতের সময় আসতেছে, মাস আসতেছে, ওইটাকে উসিলা করে আমরা এটার দাম রাখবো মাত্র ৫,৮০০ টাকা, মাত্র ৫,৮০০।
অনলি মাত্র ৫,৮০০ টাকায় 1400 ওয়াট মিয়াকো ব্র্যান্ডের সনেট প্লাস কিন্তু একটি blender কিন্তু বাজারে চলে আসছে, যেটাতে কিনা আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। আর এই কাজগুলো করার জন্য কিন্তু চারটা জার পাবেন, ফ্রেশ জুসার সহ আপনারা কিন্তু একটা জার পাবেন। ওকে, তো এটা তো প্রাইসটা আমরা বললাম, তো আমরা অর্ডার করবো কিভাবে ভাইয়া?
জি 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 ভাই, এটা অর্ডার করতে হলে আমাদের এখানে 2টা নাম্বার দেওয়া আছে। আর যারা সরাসরি আসতে চান, শপ নাম্বার হচ্ছে 58, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর।
হুম,
আপনি নিউ মার্কেট কাঁচা বাজার আছে, কাঁচা বাজার পশ্চিম পাশে যে 18 তলা একটা বিল্ডিং আছে, এইটার নিচতলা গ্রাউন্ড ফ্লোরে। যদি কেউ আসতে চান সরাসরি আসতে পারেন, আর যদি কেউ ঘরে বসে নিতে চান আমাদের 2টা নাম্বার দেওয়া আছে, এই 2টা নাম্বারে বিকাশ আছে, নগদ আছে।
আচ্ছা,
যে কোনো নাম্বারে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে ডেলিভারি করে দিব। আপনি মাল হাতে বুঝিয়ে দেওয়ার পর বাকি টাকা ওইখান থেকে দিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।